আমরা এখন এসেছি গড়ইখালী খ্রিস্টান বাড়ি, ফকিরাবাদ গ্রামে। আমরা যার সাথে এখন কথা বলবো উনি হচ্ছে আমাদের খ্রিস্টান বাড়ির সাবেক চেয়ারম্যান। বাবু, আপনি কেমন আছেন?
আহ, ভালো, আপনি আছেন কেমন?
হ্যাঁ, আমি খুব ভালো আছি। আপনি তো খুব ব্যস্ত দেখছি, কাজে আছেন বুঝি?
হ্যাঁ হ্যাঁ, কাজ কামই তো করতে হয়, কাজ কামই তো সবচেয়ে বড় জিনিস।
ও, একটু কথা বলে, আমরা একটু কথা বলি। আপনি কত বছর ধরে এই কাজ করছেন?
এই কাজ বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও প্রায় আজ এই তিরিশ পঁয়ত্রিশ বছর এই কাজ করি।
তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এই কাজ করছেন।
হুম।
এই কাজ করে আপনি এই যে সংসার চালাচ্ছেন বা আপনার ছেলে মেয়ে কজন?
আমার দুই মেয়ে তিন ছেলে।
হুম, ওরা সবাইকে ভালো আছে ইনশাল্লাহ?
সবাই ভালো আছে। দুই মেয়ে বিয়ে হয়ে গেছে, ছেলে দুটো তারা ডিগ্রি পড়ে।
হ্যাঁ, ডিগ্রি পড়ে?
ডিগ্রি পড়ে।
তাই? আমার তো শুনে খুব ভালো লাগছে যে আপনি এই কুটির শিল্পর কাজ করে দুটো ছেলে আপনার ডিগ্রি পাশ করাইছেন।
হ্যাঁ, ডিগ্রি পড়ে এবং বড় ছেলেটা সে আবার ওই প্রতিবন্ধী সেও, কিন্তু সে আবার ক্রিকেট খেলে।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, বাইরে বিদেশে যায় খেলা করতে।
কি নাম?
হ্যাঁ, র- রনি গাইন।
রনি গাইন, ক্রিকেট খেলে। যা খুব ভালো লাগলো আপনার কথা শুনে যে আপনি কুটির শিল্পের কাজ করার পরও আপনি যে দুটো ছেলে ডিগ্রি পড়াইছেন, এটি অনেক ভালো লাগলো। আমরা একটু আপনার হাতের কাজটা একটু দেখাই। এইটি হচ্ছে কুলো নাকি?
হ্যাঁ, ওটা কুলু।
আর আপনার হাতে যেটা বাঁধছেন এটাও তো কুলো।
হ্যাঁ, কুলু।
এদিকে দেখছি অনেকগুলো
হ্যাঁ, ঝালের খাসি আছে, খাঞ্জা আছে, পানের ডালা আছে।
হাঞ্জা আছে। আচ্ছা,
আমি চব্বিশ ঘন্টা এই কাজ করি।
এদিকে ইনি হচ্ছে মনে হয় আমাদের বৌদি। বৌদি, আপনি এই ছেলেটার গালে ভাত তুলে দিচ্ছেন কেন?
হাত দিয়ে খাইতে পারে না।
ও হাত দিয়ে খাতে পারে না?
না, প্রতিবন্ধী।
ও প্রতিবন্ধী, যার কারণে হাত দিয়ে খেতে পারে না। খুব কষ্টজনক যে একজন প্রতিবন্ধী বড় ছেলে তার ভাত খায় দিচ্ছে মাতে। দেখো, এ পাশে দেখছি একজন মহিলা। আপনি কি করতে এসেছেন এখানে?
জড়িয়ে নিতে।
ঝুড়ি নিতে এসেছেন? ও, এইখানে ঝুড়ি নিয়ে যান নাকি? মানে এনারা তৈরি করে দেয়, তোমরা কিনে নিয়ে যাও।
আর আমরা কিনে নিই।
খুব ভালো। এদের ঝুড়ি কি ভালো হয় না?
ভালো।
খুব ভালো হয় মনে হয়। আচ্ছা, এদিকে আমি এক মুরব্বী দেখতে পাচ্ছি। মুরব্বী, আপনি এখানে কি করতে এসেছেন?
কিনতে হয়।
ঝুড়ি কিনতে আইছেন? ও আচ্ছা, এখানে ঝুড়ি কিনতে আইছেন কেন, বাজার থেকে কেনেন না?
বাজারে ভালো হয় না তা কিনি।
ও বাজারে ঝুড়ি পছন্দ হয় না, ভালো হয় না নাকি? তো কত করে এখানে কি দাম বেশি না কম?
দাম বাজারে যা নেয় হেন তাই নেয়।
ও তা আপনি এইখান থেকে কিনতেছেন নাকি? ও তো একখান ঝুড়ি কত করে নিচ্ছে এখানে?
একশো দশ।
একশো দশ টাকা একটা একটা ঝুড়ি। যা খুব ভালো। এর সাথে সাথে আমি আরও দেখছি যে বাবুর কাছে একটু জিজ্ঞেস করব যে বাবু আপনার বাড়ি এসে ঝুড়ি নিয়ে যায়, এই এই সম্পর্কে আপনি একটু কিছু বলবেন? বলা হচ্ছে না, তারপর আমরা একটু শুনি যে বাজারে এতগুলো দোকান থাকতে এই লোক আপনার বাড়ি এসে ভিড় করে।
এখন বিষয়টা হলো এই, সকাল থেকে এই পর্যন্ত এই খরিদ্দার, মানে যে মাটির কাজ হচ্ছে না, এই খরিদ্দার আসতেছে, অর্ডারি জিনিসপাতি তাই সব নিয়ে চলে যাচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এক বিয়েতে জিনিস দিতে হবে এখন, সব জিনিস নিয়ে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
তাইলে এখন কি করবো? এখন ওদের কাছ তো আর বলা যে দিতে পারবো না বা হবে না, তো বলা যাবে না, জোর করে নিয়ে যায়।
হ্যাঁ
মানে এলাকায় অর্ডার হয় খুব। হ্যাঁ, একটু পরে।
ও তাতে বোঝা যাচ্ছে যে আপনি মাল তৈরি করার পরও জন্য সেরে রাখতেছেন।
হ্যাঁ,
যে আমার খুব ভালো লাগলো যে মাল তৈরি করার পরও ভালো লাগছে।
ভিডিও করতে হ্যাঁ।
এর সাথে আমি আরও একটু দেখতে পাচ্ছি আপনার বাড়ি এই যে বিশাল বিশাল ফুল বাগান, অনেকগুলো ফুল বাগান দেখতে পাচ্ছি। এই ফুল বাগানগুলো আপনি করেছেন নাকি? অনেক ফুল বাগান, অনেক বাঁশ আমরা দেখতে পাচ্ছি। আমরা বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখি। দেখেন একজন প্রতিবন্ধী মানুষ, কুটির শিল্পী মানুষ, তার মনে শখ থাকতে পারে, ইচ্ছা থাকতে পারে। আমরা অনেকে সুস্থ থেকেও আমরা চেষ্টা করি না, চেষ্টার অসাধ্য কোনো কাজ নেই। আমরা চেষ্টা করলে অনেক কিছু করতে পারি। আজকে এনার বাড়ি দেখে আমার এত এত ভালো লাগছে যা কল্পনা করার মতন না। যে ওনার বাথরুমও খুব সুন্দর আছে, ওনার বাড়ির পরিবেশটা খুব ভালো, আবার ছোট্ট একটা ঘরও এনার আছে, যা খুব ভালো লাগলো। ঘরের সামনে খুব ভালো লাগছে আমার। যাই হোক, আজকে আমরা এই পর্যন্ত রাখলাম। আমরা আগামীতে আবার কিছু নিয়ে এসে দাঁড়াবো।